হরিওম, জয় গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিরাশি। হরিওম। শ্রীশ্রী বাবামণি বলিলেন, নীচ, হীন, ইতর, জঘন্য স্বার্থ সিদ্ধির জন্য নাম করিতে নাই। ভিন্ন মত, ভিন্ন পথের প্রতি বিদ্বেষ প্রদর্শনের উদ্দেশ্যে নাম করিতে নাই। পাপ গোপন করিবার জন্য নাম করিতে নাই। এই সব নিষেধ মান্য করিয়া অবিরাম অবিশ্রাম নাম করিতে পারিলে দেখিবে নাম তোমার ভিতরে সচল প্রতিষ্ঠ হইয়াছে। তখন নামী আসিয়া কৃপা করিয়া তোমাকে বলিবেন, ওরে, আমি দূরে নাই, এই আমি তোরই ভিতরে নিত্য-নিবাস রচনা করিয়া রাখিয়াছি। হরিওম, জয় গুরু।